আসসালামু আলাইকুম HSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। তো সেই দুঃসংবাদটি কী সেটি আমরা বলতে চাচ্ছি। যেহেতু পরীক্ষার মাঝখান দিয়ে তোমাদেরকে দুঃসংবাদ দেওয়া উচিত নয়, তবুও আমরা কি করব, যেহেতু আপডেট এসেছে তোমাদের তো জানানো দরকার। এখানে তোমাদের এখানে তোমাদের দুঃসংবাদটি হলো, এক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা একটি বলেছে যে এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের মান আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান। অর্থাৎ তোমরা যে এইচএসসি পরীক্ষাটা দিবা, এখানে তোমরা যদি উত্তীর্ণ অর্থাৎ পাশ হয়ে যেতে পারো, তাহলে তোমাদের এ মানটা থাকবে আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান। অর্থাৎ তোমরা পাশ হলে আন্তর্জাতিক পর্যায়ে, অর্থাৎ আমাদের দেশ থেকে বাহিরের দেশে পড়াশোনা হয় সেরকম তুলনা করলে আন্তর্জাতিক পর্যায়ে তোমরা যে এইচএসসি পরীক্ষাটা সমান করবে, সমমান পরীক্ষা অংশগ্রহণ করে উত্তীর্ণ হবে, এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান হবে। এক্ষেত্রে তোমরা যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করো তাহলে তোমরা এটা এইচএসসি এইচএসসি ও পরীক্ষায় হবে। এক্ষেত্রে তোমরা যখন অনেকে আসে বিদেশে পড়ালেখা করতে যাও, তখন তারা যখন দেখবে তখন তোমরা সেটা বুঝতে পারবে যে তুমি যেই ডিগ্রি নিয়ে গেছো সেই ডিগ্রির চেয়েও কম সেই দেশে আমাদের দেশের মেধার মূল্য। তো এখানে এটি বলতে চেয়েছে, বাংলাদেশে উচ্চ মাধ্যমিক এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শিক্ষাগত মান নিয়ে ক্রমেই উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক গবেষণা ও আন্তর্জাতিক বিভিন্ন বিশ্লেষণ দেখা গেছে এইচএসসি পাস শিক্ষার্থীদের জ্ঞান ও দক্ষতা অনেকটাই আন্তর্জাতিক মানের নিচে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীরা গড়ে আন্তর্জাতিকভাবে সপ্তম শ্রেণীর সমতুল্য জ্ঞান ও সক্ষমতা অর্জন করেছেন। বিষয়টি শিক্ষার গুণগত মান নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলছে। এক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা কতদিন আগে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের সাথে যে দুই অথবা তিন মার্ক গ্রেস মার্ক, অর্থাৎ তারা বলেছে সেটাও দিবে না। তো এক্ষেত্রে দুই অথবা তিন মার্ক না দিলেও এটা প্রথম থেকেই করানো উচিত ছিল। এটা কি শুধু এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, এসএসসি দু হাজার পঁচিশ, এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ থেকেই হবে? এটা কেন? তারা শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে সংস্কার করতে আসছে, তারা পরীক্ষা সংস্কার করে না। তারা শিক্ষা ব্যবস্থা সংস্কার না করে পরীক্ষা সংস্করণ করেছে। এক্ষেত্রে তাদের প্রথমে দরকার শিক্ষা ব্যবস্থা সংস্করণ করা, কারণ গাছের গোড়া বেড়ে না উঠলে কীভাবে গাছের ডাল বেড়ে উঠবে, অর্থাৎ গাছের মূল যদি বড় না হয় কীভাবে গাছের শাখা প্রশাখা বেড়ে উঠবে। এক্ষেত্রে তোমাদের কী মতামত কমেন্টে জানিয়ে দাও।